দেখেন এটা, এটা হলো মানি ব্যাগ, বুঝতে পারছেন?
এটা কি করতেছেন আপনি মুচড়ে?
আপনি হাতের মুঠি নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কাবিজের প্রোডাক্ট নিয়ে আমরা কাবিজ চলে আসি,
প্রিন্টটা কিন্তু একটু অন্যরকম, এটা হচ্ছে কার্বন টাইপের যে হাতে বাজতেছে।
অন্যরকম।
যারা একটু কার্বন লাভার তার এই বক্সটাতে কি আছে? কাঠের বক্স বোঝা যাচ্ছে এটা
এটার মধ্যে থাকছে একটা গিফটের একটা ওয়ালেট।
মেবি।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হবে 100% লেদার। আমরা একদম সবগুলি আর পুরো দেখাইতে, কিন্তু মানে খুব দারুণ একটা প্রোডাক্ট। এখানে কয়েন পকেট থাকছে।
এটা কয়েন পকেটটা হচ্ছে একটু পিছন সাইডে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইসলামিয়া লেদার থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম। আমাদের কাছে চলে আসছে কাবিজের যে প্রোডাক্টগুলি খুঁজছেন আপনারা এতদিন ধরে, যে ঈদেতে যেহেতু রোজা ঈদ চলে আসছে, ঈদের মধ্যে একটা আনকমন একটা ওয়ালেট নেবেন, অর্থাৎ মানি ব্যাগ নেবেন, কাউকে গিফট করবেন, এই ধরনের একটা ওয়ালেট দরকার, আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনার পছন্দের একটা ওয়ালেট পেয়ে যাবেন। তো শুরুতে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 73 নম্বর দোকান। চলে আসবেন আমাদের লেদারের দোকান। আর ব্যাগ যারা লাগবে আমাদের 92 নম্বর দোকানে চলে আসবেন। যারা পারচেজ করতে চান আমাদের প্রোডাক্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন, যারা সরাসরি দেখে নিতে চান শোরুমে চলে আসবেন।
জি জি। আচ্ছা, আজকে ফার্স্টের শর্ট মানি ব্যাগ দিয়ে শুরু করবো, তাই তো?
আচ্ছা, আমাদের লং এবং শর্ট দুটি আছে, কিন্তু আসলে যদি লং করতে যাই শর্ট করতে পারবো না, দুটি একসাথে করলে অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ,
তার জন্য আমরা পার্ট আলাদা করে নিচ্ছি। এটা হচ্ছে লং পার্ট, শর্ট পার্ট, পরেরটা আমরা করব Long part.
আর এটা হচ্ছে লং পার্ট। ফার্স্টে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্স্ট ভিডিও, এটা হচ্ছে শর্ট পার্টটা। আমাদের ডিসক্রিপশনে দ্বিতীয়টার লিংক দেওয়া থাকবে, দ্বিতীয়টা আপনারা পেয়ে যাবেন লং মানি ব্যাগের ভিডিওটা। আচ্ছা, আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করছি?
আচ্ছা, আসলে প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, কোনটা দিয়ে শুরু করবো যে সেটাই তো বুঝতে পারতেছি না, কিন্তু জাস্ট আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করি এখান থেকে শুরু করি।
কি দিয়ে শুরু হবে? কোয়ালিটি লেদার না কাবিজ দিয়ে?
আচ্ছা, কাবিজ না, কাবিজ পরে শুরু করি আমরা।
আজকে অরিজিনস, ওয়াও।
অরিজিনস একটা সিম্পল ইউনিক একটা প্রোডাক্ট, একদম স্মুথলি। দেখেন এটা, এটা হলো মানি ব্যাগ, বুঝতে পারছেন?
এটা কি করতেছেন আপনি মুচড়ে?
আপনি হাতের মুঠি নিয়ে নিতে পারবেন।
এটা কি? এটা কি চামড়া নাকি?
এটা চামড়া, একদম পিওর চামড়া। আপনি বুঝতে পারছেন যে কি জিনিস এটা, একদম অন্যরকম।
ওয়াও,
এটাকে বলে চামড়া।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আগুন লাগাতে পারেন, একদম উপর তো লাগাইতে পারবেন। এই যে দেখেন উপরে লাগাবেন, এই যে ভিতরে লাগাবেন,
এটা কিন্তু আপনার যদি চামড়া না হতো, আর্টিফিশিয়াল হলে সাথে সাথে পুড়ে যেত।
রাইট।
এগুলো হচ্ছে জিনুইন চামড়া, তাই তো?
আচ্ছা যাই হোক, দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শর্ট ভিডিওতে দ্রুত আমরা দেখাবো দুটা কালার, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক। আচ্ছা, এটা কাঠ হোল্ডার গুলো একটু দেখাবেন, হোল্ডার গুলো।
এটাতে অনেক জায়গা আছে, যেমন এখানে একটা চেম্বার পাবেন, এটা কিন্তু আমি নিজে ব্যবহার করি। এ পাশেও আছে, এ পাশে আছে। আমার কাছে খুব ভালো লাগে, কারণ হচ্ছে
যার একটু কাঠ হোল্ডার আছে, যাদের একটু কাঠ টাট রাখার জন্য, তারা কিন্তু অসংখ্য কাঠ হোল্ডার আছে, আপনার চাইলে নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা।
আমাদের ইসলামী লেদারের ইউটিউব চ্যানেল যারা দেখছেন তাদের জন্য একটা অফার পাচ্ছেন, সেটা হচ্ছে 2 পিস যদি আপনারা নেবেন, 2 পিস যে কোনো আমাদের প্রোডাক্ট 2 পিস নেবেন, belt, money bag, long wallet, ঘড়ি,
হ্যাঁ, আচ্ছা, শুধু শুধু মানি ব্যাগ না, এখানে আপনাদের ওয়াচ কালেকশন আছে, বেল্ট কালেকশন আছে, আপনার ঘড়ি কালেকশন আছে, মানি ব্যাগ, স্মার্ট ওয়াচ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, ঘড়ি যা কিছু নিতে চান সবকিছু পেয়ে যাবেন। যে কোনো দুই পিস একসাথে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ জি জি। আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
750 টাকা। আচ্ছা, তারপর আমরা দেখাবো একদম সিম্পল যে প্রোডাক্টটা, এই যে কোয়ালিটি লেদারের এই প্রোডাক্টটা হচ্ছে একদম সিম্পল, যেটা যারা খুঁজেন একদম ইউনিকের মধ্যে সিম্পল একটা প্রোডাক্ট।
এটা কি কোয়ালিটি লেদার? হ্যাঁ,
এটা প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা,
আজকের ভিডিও সবচেয়ে কম প্রাইজে ভালো প্রোডাক্ট, কম প্রাইজের মধ্যে ভালো প্রোডাক্ট, এটা হচ্ছে কোয়ালিটি লেদারের মাত্র 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এখন আমরা চলে আসি সাবা লেদারের।
জি জি।
সাবা লেদারের এই প্রোডাক্টটা, হ্যাঁ, এই কালারটা মানে খুবই চমৎকার আর একদম কোয়ালিটি তো কোয়ালিটি।
সে কালারটা কিন্তু জোস লাগতেছে। হ্যাঁ হ্যাঁ,
ওই এই যে একটা প্রোডাক্ট, এটা থাকছে আপনার আলাদা চেম্বার, এখানে চেম্বার থাকবে, এখানে চেম্বার থাকবে, এখানে আলাদা চেম্বার থাকবে, এখানে আলাদা একটা, রাইট।
এটাতে কিন্তু অসংখ্য কাঠ হোল্ডার আছে, কাঠ রাখার জায়গা আছে।
এখানে কিন্তু আপনার প্রয়োজনে আপনার ছবিও রাখতে পারেন। কালার পাচ্ছেন দুটা কালার,
এটা কালার থাকছে দুইটা,
দুটা কালার, একটা হচ্ছে এটা হচ্ছে চকলেট কালার, পাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ Black colour.
তবে এই প্রোডাক্টগুলি নিলে আপনি জিতে যাবেন, কারণ হচ্ছে অরিজিনাল ফিউল লেদারের। আসলে সবগুলি যদি আমি আগুন দিয়ে পুড়ে দেখাই সময় লাগবে, কিন্তু লং হয়ে যাবে।
ভিডিওটা লং হয়ে যায়, আপনার বোরিং ফিল করবেন।
তাই তার জন্য আমরা দ্রুত দেখাচ্ছি। দুটা কালার, যে কালারটা আপনাদের পছন্দ নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 850 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 850 টাকা।
এমনি সাধারণত আমাদের শোরুমে 1000 টাকায় বিক্রি হয়, যারা আপনারা অনলাইনে পারচেস করবেন তার জন্য মাত্র 850 টাকা। একটু মনে রাখবেন, এত কোয়ালিটিফুল ওয়ালেট পাচ্ছেন মাত্র 850 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটা সম্ভব শুধু ইসলামিয়া লেদার হাউসে। তারপর আমরা চলে আসি বি লেদারের এই প্রোডাক্টটা। বি লেদারের এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার। কেন চমৎকার বলছি, একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট, আপনার হাতে একদম হয়ে যাবে এবং পকেটও ছোট মনে হবে।
হ্যাঁ
আর এটার মধ্যে হচ্ছে একটা আলাদা মানে ফোল্ডার থাকছে, হ্যাঁ, এটাতে আপনার ছবি রাখতে পারবেন।
হ্যাঁ, শাটার টাইপের হোল্ডার থাকছে। হ্যাঁ
অনেকে ছবি রাখার জন্য দরকার হয়, ছবি রাখতে পারেন, যারা বাইরে থাকেন তাদের জন্য সুবিধা, রাইট।
হ্যাঁ, চাইলে আপনি এনআইডি কার্ডগুলো রাখতে পারেন এখানে।
তারপর এটা হচ্ছে কয়েন পকেট, অনেকে যারা টাকা রাখতে চান কয়েন, এগুলো রাখার জন্য সুবিধা, বিশেষ করে যারা বাইরে থাকেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে, একদম 100% লেদার।
সেখানে এটা কি কয়েন পকেট এটা? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি বিলেদারের জেনুইন প্রোডাক্ট?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হবে 100% লেদার। আমরা একদম সবগুলি আর পুরো দেখাইতে পারবো না, দু একটা দেখাই দিলাম, এগুলি কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন একটু ক্যামেরা পাশেন, কিছু হয় না, একটু গরম হয়ে গেছে।
হ্যাঁ, কিছু হয় নাই কিন্তু, এটা আর্টিফিশিয়াল হলে সাথে সাথে পুড়ে যেত।
আচ্ছা, প্রাইস থাকবে অনলি মাত্র 800 টাকা।
800 টাকা।
800 টাকা।
আচ্ছা, এটাতে ডিজাইন আছে?
ডিজাইন না, আলাদা আলাদা। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন।
ও আলাদা।
এটার মধ্যে যা থাকছে, হ্যাঁ বিলেদারের এটা যা থাকছে সেটা হচ্ছে আপনার শাটারের নিচে কয়েন থাকছে,
এটাও তো বিলেদারের প্রোডাক্ট। শাটার নিচে কয়েন পকেটটা থাকছে।
হ্যাঁ। আর এদিকে থাকছে আপনার সিম্পল, এটা আপনার কাঠের জন্য সুবিধা। এই পাশে কিন্তু আপনার প্রয়োজনের টাকা পয়সা রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কালার থাকছে দুটা, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে আপনার চকলেট, দুটা কালার।
চকলেট কালার।
জি জি,
প্রাইস কিন্তু থাকছে মাত্র 800 টাকার মধ্যে, 800 টাকার মধ্যে একদম সম্পূর্ণ।
মাত্র 800 টাকা। এটা কি অফার প্রাইস থাকছে?
আমরা আসলে ওই যে প্রাইস বাড়াচ্ছি আপনাদেরকে কমায় দিব এমনটা না, রিয়েল প্রাইস যেটা আমাদের অনলাইন রিয়েল প্রাইস সেটা আপনাকে বলবো। কিন্তু শোরুমে আসলে আমরা সাধারণত এই প্রোডাক্টগুলি 1700, 1800, 1600 একদম সর্বনিম্ন প্রাইস একটা কাস্টমার কাছে চাই। তারপর দেখা যায় 1000, 1100, 1200 যা বিক্রি করা যায় করে ফেলি। কিন্তু অনলাইনের ব্যাপারটা হচ্ছে, ইউটিউবের ব্যাপারটা হচ্ছে আলাদা সাবজেক্ট। কারণ হচ্ছে এখানে কেউ দামাদামি করার সুযোগ নেই, কথা বলার সুযোগ নেই। অনলি মাত্র আপনার প্রোডাক্টটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ছবিটা পাঠিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার অ্যাড্রেসে চলে যাবে।
জি জি জি, ইসলামী লেদার থেকে পারচেস করলে মেবি প্রতারিত হবেন আপনারা।
খুব একটা ভালো একটা ইনশাআল্লাহ।
জিনুইন যে প্রোডাক্টটা দেখাবো সেটাই পাঠাবো।
আচ্ছা, এটা হচ্ছে একটা আলাদা একটা জিনিস, সেটা হচ্ছে খুবই সুন্দর।
হ্যাঁ
এটা যদি আপনি এভাবে খুলেন দুইটা পার্ট আলাদা থাকবে।
জি জি, এটা
এখানে কিন্তু আপনার ছবি আয়না রেখায় রাখতে পারেন, এদিকে আপনার ছবি আয়না রেখায় রাখতে পারেন বা
হ্যাঁ হ্যাঁ, চাইলে আপনার প্রিয়জনের ছবি আপনার দুই সাইডে দুজনের ছবি রাখতে পারেন।
রাইট। আর এদিকে অপশন, এদিকে অপশন, এখানে তো অনেক অপশন থাকছেই।
হ্যাঁ হ্যাঁ,
তো সব মিলে আমার মনে হয় যে এই প্রোডাক্টটাও কিন্তু সুন্দর, একটু ডিজাইন করা, চামড়ার মধ্যে একটু ডিজাইন করা হচ্ছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটারই বক্স সহকারে আপনার হাতে যাবে। হ্যাঁ, কালার পাচ্ছেন দুটা।
এটারও দুটা কালার থাকছে, চকলেট ব্ল্যাক,
আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র 900 টাকার মধ্যে, 900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
অনলি মাত্র 900 টাকা। জি জি, আচ্ছা তারপরে
তারপর আমরা দেখাবো আসলে এইগুলো তো আমাদের সবসময় কন্টিনিউ থাকে, আপনারা দেখছি
আচ্ছা এই প্রিন্টটা কিন্তু একটু অন্যরকম, এটা হচ্ছে কার্বন টাইপের যে হাতে বাজতেছে, যারা একটু কার্বন লাভার তারা এই যে এটা দেখতে পারে, এটা হচ্ছে সম্পূর্ণ কার্বন টাইপের।
অন্যরকম।
আচ্ছা এই যে আরো আসার প্রোডাক্ট আছে।
আচ্ছা, এগুলো কিন্তু একদম অনলাইনে বা অনেক জায়গায় ভাইরাল কার্ড হোল্ডার, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিন, আমরা আপনাকে ছবি দিব।
এগুলা কার্ড রাখার জন্য বা এখন আপনার দেখা যাচ্ছে মানিব্যাগ হিসেবে ইউজ করেন, মানিব্যাগ হিসেবে ইউজ করতে পারেন।
রাইট,
আচ্ছা এটা তিনটা তিন ডিজাইনের থাকছে, প্রাইস
ডিজাইন আমার কাছে অনেকগুলি আছে, জাস্ট আপনাকে একটা শুধু বোঝাইলাম যেগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ
প্রাইস থাকবে অনলি মাত্র 300 টাকা।
300 টাকা করে প্রাইস থাকছে।
আপনি অনলাইনে দেখবেন এগুলো অনেকেই পেজে বিক্রি করতেছে, এরকম বিভিন্ন প্রাইসে বিক্রি করে।
হ্যাঁ 500 700 1000 করে বিক্রি করতেছে, আমাদের ইসলামের লেদারে মাত্র 300 টাকা।
আমি এটি বোঝাতে চাচ্ছি যে আপনাদের আমাদের এখানে যারা নেবেন রেটে কম পাবেন, কোয়ালিটি ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
চলে আসি আমরা আরো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে খাড়া টাইপের মাইশা লেদার।
মাইশা লেদার,
মাশাআল্লাহ, আমাদের এই প্রোডাক্টটা সাকসেস। আমরা কেন সাকসেস? সবাই পছন্দ করছেন এবং সবাই নিচ্ছেন, এই কারণে নিচ্ছেন প্রোডাক্টটা গুণগত মান এবং কোয়ালিটি, এবং
মাইশার এমনি তো কোয়ালিটি অনেক ভালো থাকে।
অনেক কোয়ালিটি। চামড়া হচ্ছে একদম পিওর চামড়া। দেখেন এই চামড়াটা আমি যদি আগুন দিয়ে ধরে রেখে তাও পড়তে খবর হইব,
এই যে আগুন দিয়ে ধরে রাখছে, কিন্তু এটা লেদার হলে বা আপনার আর্টিফিশিয়াল হলে পুড়ে যেত।
বুঝতে পারছেন? সাধারণত নর্মালি এগুলোতে আপনি আগুন দিলে সাথে সাথে কিন্তু পুড়ে যায়, দেখতে পাচ্ছেন
এই যে সাথে সাথে পুড়ে যাচ্ছে।
আপনি। আর যাই হোক, এখন ঘটনা হচ্ছে এটা আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের প্রাইস থাকবে ফাইনালি 800 টাকা।
এটা কালার থাকছে কয়টা?
কালার থাকবে দুটা কালার,
কালার থাকছে দুইটা। আচ্ছা, কাস্টমার কাছে বক্স প্রোডাক্ট যাবে তো?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনাদের কাছে এইভাবে বক্স সহকারে একদম ব্র্যান্ডিং করা।
কারণ কেউ দেখা যাচ্ছে গিফট করার জন্য নেয়, তাদের তো বক্সটা প্রয়োজন হয়।
রাইট, বক্স তো প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে। আর আমাদের প্রোডাক্টই হচ্ছে গুণগত মান, কোয়ালিটি ভালো। আচ্ছা, আমরা এখন দেখাবো যেটা, সেটা এটা হচ্ছে এটাও মাশাআল্লাহ আমাদের এই প্রোডাক্টটা খুবই সাকসেস।
এটা কোয়ালিটি লেদারের।
যারা প্রবাসী ভাইয়েরা অনেকেই নিচ্ছেন বা দেশে অনেকে আছে যে স্মার্ট এবং সিম্পল প্রোডাক্ট খুঁজছেন। আর এটা হচ্ছে প্যাটার্ন লেদার, লেদারের ফিনিশিংটা দেখেন, মানে দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো কমপ্লেন থাকে আমরা রিটার্ন করে দিবেন, নতুন আরেকটা আমরা আপনাদেরকে দিয়ে দিব, চামড়া না হলে গ্যারান্টি।
জি জি,
আচ্ছা, এই ব্যাগটা খোলার পরে কিন্তু আরো সুন্দর কোয়ালিটি লেদারের।
ওয়াও।
আর এটা হচ্ছে এক পার্ট চামড়া, এই চামড়াটাই কিন্তু অসাধারণ।
যারা একটু সিম্পলের ভিতরে খুঁজতেছেন, একটু গর্জিয়াস টাইপের না, তারা কিন্তু প্রোডাক্টটা দেখতে পারেন, কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত?
আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা,
800 টাকা। আমাদের কিন্তু আগের অফারটাই থাকছে, দুই পিস নিলে একসাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, যারা আজকে আমাদের অনেক প্রোডাক্ট সবগুলি দেখাতে একটু লং হয়ে যাবে।
এটা কি বাফেলোর? ও
বাফালোর প্রোডাক্ট আমাদের কাছে দুটা ডিজাইন রাখছি। এটা হচ্ছে চকলেট কালার, এটা কিন্তু আবার খুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আপনার ছবি রাখার মতো অপশন আছে,
চাইলে এটা কিন্তু আপনারা এই যেভাবে নিয়ে এক্সট্রা ইউজ করতে পারেন। হ্যাঁ, এক্সট্রা কার্ড হোল্ডার টাইপের আপনার এনআইডি কার্ড বা কিছু রাখার জন্য, গাড়ির ড্রাইভিং লাইসেন্স রাখার জন্য এটা ইউজ করতে পারেন।
রাইট, এখানে অপশন থাকছে। আর বাফালোর প্রত্যেকটা প্রোডাক্টই কাপড় ব্র্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ, এগুলো কিন্তু জিনুইন, তাই ভিতরে ব্র্যান্ডিং করা আছে বাফেলো।
কালার পাচ্ছেন আমাদের কাছে দুটা কালার,
কালার থাকছে দুইটা। জি জি,
কালো এবং চকলেট। আর প্রাইস থাকবে কিন্তু আমাদের বড় বড় আগের প্রাইসের মতো নেই। আগে যে প্রাইস ছিল 1150, আজকের ভিডিওতে আমরা 50 টাকা ডিসকাউন্ট করে দিব মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
1100 টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্ট আপনি এভাবে ব্র্যান্ডিং করে আপনার কাছে আপনার হাতে চলে যাবে, এভাবে যাবে।
হ্যাঁ, আপনার কাছে কিন্তু এই যে বাফেলোর বক্সটাই যাবে। হ্যাঁ,
ওকে, তারপর আমরা দেখাবো উডল্যান্ড। প্রত্যেকটা প্রোডাক্টেরই নামের সাথে বক্সের সাথে সবকিছু ম্যাচিং থাকবে। এই উডল্যান্ডের এই প্রোডাক্টটা হচ্ছে একদম কমফোর্টেবল একটা প্রোডাক্ট, হ্যান্ডি একটা প্রোডাক্ট।
হ্যান্ডি একটা প্রোডাক্ট।
আর এটা হচ্ছে খোলার পরে এখানে একটা শাটার সিস্টেম পাচ্ছেন, এখানে একটা আপনার ছবি রাখার অপশন পাচ্ছেন, এখানে কিন্তু আপনার সুবিধা মতো
হ্যাঁ, কয়েন রাখতে পারছেন।
রাখতে পারবেন। কালার পাচ্ছেন দুটো, কালো এবং চকলেট।
জি জি জি, কালো এবং চকলেট,
প্রাইস কিন্তু একদম সবচেয়ে কম প্রাইস থাকবে মাত্র 800 টাকা, যেটা আপনি ভাবতে পারেন নাই।
মাত্র 800 টাকা। আচ্ছা, এই যে এই বক্সটাতে কি আছে? কাঠের বক্স বোঝা যাচ্ছে, এটা
এটার মধ্যে থাকছে একটা গিফটের একটা ওয়ালেট, লুইস বাটনের।
মেবি লুইস বটনের, তাই তো?
হ্যাঁ
বক্সটার কোয়ালিটি কিন্তু অনেক জোস লাগতেছে।
রাইট, এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ইউনিক টাইপের, আমরা আগেই খুলে রাখছি, ব্র্যান্ডিং করা আছে, সবকিছু খুলে রাখছি, কারণ খুলতে গেলে অনেক সময় লাগবে। এই যে একদম
এই যে এটা কিন্তু খোদাই করা, এই যে আমি একটু এইভাবে দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খোদাই করা, প্রিন্ট করা না। যে এটা লুইস বটনে।
এটা অপশনটা হচ্ছে এমন, আপনার ছবি রাখার মতো, এখানে কয়েন পকেট রাখার মতো, ভিতরে কিন্তু প্রত্যেকটা জায়গাতে ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, চামড়াতেই কিন্তু ব্র্যান্ডিং করা আছে লুইস বটনে।
ওকে, তো এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, 1000 টাকা করে অফার প্রাইস প্রত্যেকটা।
মাত্র 1000 টাকা। এটা কি অফার প্রাইস থাকছে?
আচ্ছা, আমরা এখন কাবিজে চলে আসি। কাবিজের আসলে আজকে আমার ভিডিওটা হচ্ছে কাবিজের প্রোডাক্ট নিয়ে।
কাবিজে।
আমরা কাবিজ চলে আসি। কাবিজের প্রথমে আমি যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে আমাদের সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট বা সবচেয়ে সেল প্রোডাক্ট যেটা সবচেয়ে বেশি অনলাইনে, সেটা হচ্ছে আমাদের এটা।
ও
কেন বলছি, এটা নেওয়ার উদ্দেশ্য আছে সবারই। প্রথমত হচ্ছে একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট, দ্বিতীয় হচ্ছে সাইজও একদম ছোট, যারা জিন্সের প্যান্ট পরেন, যারা ক্যাজুয়াল প্যান্ট পরেন তাদের জন্য একদম সুন্দর।
হ্যাঁ, এমনিতে কাবিজের কোয়ালিটি তো অনেক ভালো হয়, এদের চেন কোয়ালিটি, প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো হয় এগুলো।
হ্যাঁ, কোয়ালিটি তো ভালো হবে। এটা ওয়াই কে কে চেন দেওয়া আছে,
হ্যাঁ, এই যে তো দেখায় ওয়াইকে কে চেন কিন্তু এগুলো।
ওয়াই কে কে চেন। তারপর আমি একটু দ্রুত দেখাচ্ছি, এটার পিছনে একটা চেম্বার থাকবে, এখানে একটা চেম্বার থাকবে।
হ্যাঁ, হিডেন চেম্বার থাকছে একটা।
এটা খোলার পরে এখানে আপনার একটা চেম্বার থাকবে। তারপর এখানে আপনি এটা কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া আছে, খুলে ফেলতে পারবেন, আবার এটা জয়েন দিতে পারবেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে তো অপশন থাকছেই, এখানে অপশন থাকছে, এখানে অপশন, এখানে অপশন, মানে এত অপশন যে আপনার প্রয়োজনে সবকিছুই রাখতে পারবেন সুবিধা মতো। কালার পাচ্ছেন দুটা।
জি জি, দুইটা কালার।
কেন পছন্দ সবার? এই কারণে কিন্তু সবার পছন্দ। এই যে আরো এখানে একটা অপশন থাকছে।
এটা কিন্তু কয়েন রাখতে পারবেন আপনার, কয়েন রাখার জন্য বেস্ট হবে।
তো এই কারণে আমার মনে হয় যে সবারই এই প্রোডাক্টের উপরে পছন্দ থাকছে।
যারা ব্যাচেলার তারা কিন্তু এটা নিতে পারেন। এটাতে সবগুলোতে মোটামুটি চেন দেওয়া আছে, আপনারা চাবি টাবি রাখতে পারেন, কয়েন রাখতে পারেন, এগুলো হারাবে না। আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত?
খুবই সুন্দর, চমৎকার। প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে 1200 টাকা, কিন্তু আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য অনলি মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1000 টাকা।
1000 টাকার মধ্যে ফাইনালি প্রাইস। ভাইয়ারা, আমি আপনাদেরকে
এটা কিন্তু স্টুডেন্ট প্রাইস দেওয়া হয়েছে।
রিকোয়েস্ট থাকবে, যারা দেশে দেশের বাইরে থাকেন, এটার ব্যাপারে আর কোনো কিছু বলবেন না, কারণ ফিক্সড প্রাইস বলে দেওয়া হচ্ছে, প্রত্যেকেই যেন নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, আমরা কাবিজের আরো একটা ডিজাইন দেখাবো, এটা আরো কিন্তু সুন্দর। এই প্রোডাক্টটি কিন্তু আমি মনে করি আমার প্রবাসী ভাইদের জন্য সবচেয়ে বেস্ট হবে। এই কারণে দেখেন এটা কি কি থাকছে। প্রথমত এখানে একটা চেন থাকছে, এটা খোলার পরে এখানে কিন্তু অনেক অপশন থাকছে, এখানে থাকছে, এখানে থাকছে, এই পাশে থাকছে, এই পাশে থাকছে, এই পাশে থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খোলার পরে আবার এই পাশে থাকছে, এই পাশে, এই পাশে, এই পাশে,
এটা কয়েন পকেটটা কিন্তু ক্রিয়েট করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আবার এই পাশে আছে। আর বিশেষ হচ্ছে কয়েন পকেট, অনেকেই প্রবাসী ভাই চাবি রাখে তাদের বাসার জন্য, চাবি রাখার জন্য এটা আলাদা দেওয়া আছে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে পাচ্ছেন, আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এখানে একটা ভিতরে একটা চেইন দেওয়া আছে।
চেন দেওয়া আছে।
এই চেইনটা কিন্তু অবশ্যই আমাদের দেশি ভাইদেরও প্রয়োজন হয় অনেক সময়, চেইনগুলো লাগায় টাকা পয়সা রাখলে সুবিধা হয়। তারপরে এখানে তো একটা চেম্বার থাকছে। তো সব মিলে আমি মনে করি যে এই প্রোডাক্টটা অবশ্যই আপনার জন্য সাকসেস এবং কোয়ালিটিও বেস্ট।
জি জি,
দুটা কালার পাবেন আমাদের কাছে, দুটা কালার।
কালার থাকছে দুইটা।
কালো চকলেট কালার, বরাবর তো ব্ল্যাক কালার। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, প্রাইস হচ্ছে এটার 1100 টাকা, কিন্তু আমরা এটাও দিতে চাচ্ছি আপনাদের কাছে মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা এটা থাকছে।
মানে আমি দিতে চাইতেছি আপনাদের কাছে, সবাই যেন আমাদের ইসলামী লেদারের প্রোডাক্ট সবার হাতে চলে যায়,
সবাই যেন পারচেস করতে পারে, স্টুডেন্ট প্রাইস দেওয়া হচ্ছে।
সেই জন্য আমি আপনাদেরকে একদম সিম্পল প্রাইস দিচ্ছি। আচ্ছা, কাবিজের আরো কিছু প্রোডাক্ট দেখাবো, যেমন এটা।
জি জি। ও, এটার কিন্তু ডিজাইনটা আর কি একটু অন্যরকম লাগতেছে।
সবগুলি খুলে দেখাতে গেলে অনেক সময় লাগবে, জাস্ট আমি ভিতরে স্যাম্পলগুলি দেখাই দিই, অপশনগুলি দেখাই দিচ্ছি।
এটা কি? এটা এসডি কার্ড রাখার জন্য।
এটা তো আপনার সিম কার্ড বা কার্ড রাখার জন্য অপশন আছে, SD card. আচ্ছা, প্রাইস থাকবে কিন্তু মাত্র 1000 টাকা,
মাত্র এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
জি জি। আচ্ছা,
তারপরে দেখাচ্ছি আমি কাবিজের এই মডেলটা, অসাধারণ একটা মডেল, অসাধারণ ডিজাইন, ডিজাইনও কিন্তু দেখার মতো। কেন বলছি আপনি দেখেন, এখানে যে ডিজাইনগুলো, অপশনগুলো, আমি যদি এটা পিছনে একটা চেম্বার থাকছে, এখানে একটা চেম্বার থাকছে, এটা খোলার পরে ডাবল স্ন্যাপ বাটনের পিন থাকছে, এটা খোলা, এটা আলাদা খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আবার আপনি চাইলে এটা কিন্তু আবার
স্ন্যাপ বাটন দেওয়া আছে, চাইলে লাগিয়ে রাখতে পারেন, খুলেও রাখতে পারেন।
এই যে খোলা, আমি লাগাই দিচ্ছি আপনাদেরকে, এই যে সুবিধা, সব দিক দিয়েই আপনাদের সুবিধা। এই যে দেখেন লাগাই ফেলছি, তো এখন হয়ে গেছে আপনার আলাদা। এখানে সিম কার্ড, এখানে আপনার মানে যত ধরনের কার্ড আছে, ছবি আছে, সবকিছু রাখার মতো সুবিধা। তো এই ডিজাইনটার মধ্যে দুটা ডিজাইন আমাদের কাছে আছে, এটা হচ্ছে খাড়া ডিজাইন আর এটা হচ্ছে আপনার শোয়া ডিজাইন,
জি জি। ডিজাইন, প্রোডাক্ট কিন্তু সেম প্রোডাক্ট, শুধু ডিজাইনটা চেঞ্জ।
এটাও খোলা যাবে, রাইট?
হ্যাঁ,
আর এগুলা প্রাইস থাকছে একদম ফাইনালি 1300 টাকা করে, একদম ফাইনাল 1300 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 1300 টাকা। জি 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 জি।
তারপর আমরা দেখাবো পাশাপাশি প্যাসিফিকের এই প্রোডাক্টটা দেখতে কিন্তু খুবই চমৎকার, মানে লেদারটাও কিন্তু খুবই দারুণ, মানে আপনি হাতে নিলে বুঝতে পারবেন।
স্পেসিফিকের
আর এগুলো হচ্ছে অন্যরকম একটা প্রোডাক্ট, ভিতরে কিন্তু অনেক অপশন, একদম গ্লেজি লেদার।
এটা লেদারটা একটু গ্লেসি টাইপের।
আর এখানে অপশন তো থাকছে, তো ফিনিশিংটা অসাধারণ দেখার মতো। প্রাইসও থাকছে একদম সিম্পল প্রাইস, মাত্র থাকছে পাইছেন আপনারা কত, 800 টাকার মধ্যে, মানে একদম অকল্পনীয়, তাই না?
800 টাকা স্পেসিফিকের প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
রাইট, ঠিক আছে, 800 টাকার মধ্যে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কাবিসের কিন্তু যে আরো অসংখ্য কালেকশন আছে, ভিডিওটা দেখতে থাকেন।
তারপরে কাবিজের আরো কিন্তু এই অসংখ্য আমাদের সবচেয়ে সেল, অ্যাডভান্স সেল যদি বলতে থাকি তাহলে এই প্রোডাক্টটা কেন যে বাইরে এটা এত পছন্দ করে, কারণ আছে পছন্দ করার।
হ্যাঁ,
একদম স্মুথলি, সাইজও ছোট, দেখতে সুন্দর, গেটআপও কিন্তু ইয়াং জেনারেশনের সবচেয়ে আকর্ষণীয়।
জি জি।
এখানে একটা চেন বাটন থাকছে, এটা কিন্তু ডাবল স্ন্যাপ বাটন থাকছে, হ্যাঁ। তারপরে এখানে কিন্তু একটা কয়েন পকেট থাকছে, এখানে কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিসপত্র থাকবে, এখানে একটু খোলা যাবে, ঠিক আছে।
হুম হুম।
তো এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস কিন্তু অনলি মাত্র 1300 টাকা, 1300 টাকা।
এটা 1300 টাকা। জি জি।
তারপরে এটা, আর এটা থাকবে হলো 1100 টাকার মধ্যে।
এটা কিন্তু যে চেন পকেট থাকছে, কয়েন পকেট থাকছে অনেকগুলা।
এটাও খোলা যাবে, এটাও খোলা যাবে, অপশন থাকছে অনেক, ঠিক আছে?
এটা থাকছে মাত্র 1100 টাকা।
1100 টাকা। এখানে কিন্তু একটা চেম্বার থাকবে,
জি জি।
1100 টাকা।
আচ্ছা, এই যে মোস্ট ভাইরাল এই যে প্রোডাক্টটা, এটা
তারপরে ওয়াও, এটার ব্যাপারে পরে আসছি, এটা যারা ভিডিওটা পুরো দেখে তারাই কিন্তু এই ব্যাপারে বুঝে যাবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তো মাশাআল্লাহ আমাদের স্টক শেষ পর্যায়ে।
এটা কিন্তু স্টক অনেক প্রোডাক্ট ছিল, এটা মোস্ট আর কি মোস্ট সেলিং প্রোডাক্ট।
হ্যাঁ, এটা কিন্তু চাইলেও আর পাবেন না বেশি একটা। হ্যাঁ, বেশি চাইলেও এটা পাবেন না, কারণ হচ্ছে এই প্রোডাক্টটাও খুবই মানে ভাইরাল একটা প্রোডাক্ট, শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে এটা অনেক অপশন, অনেক কাট রাখার, আর এটা প্রত্যেকটা সাবজেক্টেই আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে, এই যে বুঝতে পারছেন
জি জি, হ্যাঁ,
সুবিধা। আর ভিতরে তো অপশন থাকছে, তো এখানে কিন্তু একটা পুরো অপশন দেওয়া আছে,
এটা একটু রয়্যাল লুক নিয়ে আসে আর কি ইয়াটাতে।
নিয়ে আসছে। হ্যাঁ রাইট। তো ডিজাইনটা সব মিলে ডিজাইনটা কিন্তু খুবই দারুণ, চমৎকার।
জি জি,
প্রাইস কিন্তু 1300 টাকায়, 1300 টাকা।
এটার প্রাইস মাত্র 1300 টাকা। জি জি,
তো আমাদের এই প্রোডাক্টটা মানে
এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, কেন যে এটা কাস্টমারে নেয় আমি জানি না, কিন্তু মানে খুব দারুণ একটা প্রোডাক্ট। এখানে কয়েন পকেট থাকছে, হ্যাঁ এটা হচ্ছে আলাদা, আর এটা হচ্ছে আলাদা একটা প্রোডাক্ট।
এটা কয়েন পকেটটা হচ্ছে একটু পিছন সাইডে। ও জি জি, এটা পুরাটা কিন্তু খুলে ফেলা যায়।
এটার মধ্যে দুটা ডিজাইন পাবেন আমাদের কাছে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে আপনার
এটা খাড়াটা, এটা শোয়াটা।
শোয়াটা।
জি জি,
এটা কিন্তু হচ্ছে এই শোয়া লম্বা, এটা পুরো এইভাবে খোলা যায়,
এই চেনটা খুলে ফেললে কিন্তু একদম আর কি পুরা মানে একটা খুব আর কি ইয়া হয়ে গেল, আপনারা অনেক টাকা নিতে পারবেন।
<laughs> অনেক সুন্দর।
যারা একটু ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য বেস্ট হবে।
মাত্র মাত্র 1300 টাকা, এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা।
হ্যাঁ, আগের প্রাইসই থাকছে মাত্র 1300 টাকা।
আচ্ছা, আমাদের শেষে যে কামিজটা দেখাবো এটা হচ্ছে আমাদের একদম রিসেন্টলি আসছে।
জি
এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে খুব ডিজাইনটাও খুব সুন্দর, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা চেম্পল পকেট আছে, মানে দেখার মতো সুন্দর।
জি জি, এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো কাবিজ তো, তাই
এই লেদারটা কিন্তু দেওয়া আছে কামিজের, এই যে এই লেদারটা কিন্তু এই যে যেমনটা দেওয়া আছে দেখেন, এই লেদারটা এই লেদার দিয়ে বানানো হয়েছে,
এখানে ডেমো দেওয়া আছে। এই লেদারটা দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি হয়েছে।
তো এই জন্য এটা বানানো দেওয়া আছে। তো সব মিলে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, অনেক অপশন থাকছে। ভিডিওটা লং হয়ে গেছে অটোমেটিকলি, ঠিক আছে। আজকের ভিডিওতে এটাও আমরা 1300-র মধ্যে রাখবো। বন্ধুরা, আমাদের ভিডিও যারা কন্টিনিউ দেখেন অবশ্যই আমাদের কাছে কিছু ভালো প্রোডাক্ট পাচ্ছেন, তার জন্য সবাই দেখেন।
হ্যাঁ, আমাদের যে নেক্সট যেই আমাদের লং ওয়ালেটের ভিডিওটা আছে, এটা ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, আপলোড হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন আমাদের যে লং প্রোডাক্টটা। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন।
ওকে, আল্লাহ হাফিজ।